বাসা বাড়িতে গ্যাস এটা কোথাও হবে না, এটা মানে ভুলে যান, এটা আপনার চিন্তা থেকে এটা বাদ দিয়ে দেন। এটা শুধু ভোলায় বলে না, কোথাও হবে না, বাংলাদেশের কোথাও হবে না, হওয়া উচিত না, এটার কোনো যৌক্তিকতা নাই। তো এখন বিকল্প যেটা, সেটা হচ্ছে যে আমরা এই জন্য যেটা চেষ্টা করতেছি, আমাদের বিইআরসির চেয়ারম্যান সাহেব আছেন জালাল সাহেব, আমরা ওই যে এলপিজি বাসাবাড়ির জন্য যেটা এলপিজির দাম সেটা পর্যায়ক্রমে আমরা কমায় নিয়ে আসছি। এবং আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে যে এটা প্রতি সিলিন্ডার 1000 টাকার কমে আনা। তো এখন কত হয়েছে? 1000 সর্বশেষ
সর্বশেষ 1221 টাকা।
1221 টাকা। তা আমরা আরও কিছু ব্যবস্থা নিব। সুতরাং বাসা বাড়ির জন্য ওই যে সিলিন্ডারের এলপিজি হবে, কিন্তু যেটা ওই যে শিল্প কারখানার জন্য, শিল্প এবং মানে কারখানার জন্য সেখানে আমরা দুইটা ইয়ে, সবচেয়ে বড় উদ্যোগ হচ্ছে আমাদের ওই যে মাননীয় শিল্প উপদেষ্টা আসছেন এখানে, আমরা এখানে একটা ওই যে কি বলে যে ওই সার কারখানা ইয়ে করব। তো এই সার কারখানার জন্য আমরা দুইটা জায়গা দেখছি, এগুলো কিন্তু আপনাদের একটু সচেতন হইতে হবে। সেটা হচ্ছে কি যে বাংলাদেশের প্রকল্প 6 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর ধরে লাগে। এটার একটা বড় সমস্যা হচ্ছে ভূমি অধিগ্রহণ। তো ওই জন্য আমরা দুই তিনটা জায়গা দেখছি, দুইটা জায়গা দেখছি। তো সেখানে একটা জায়গাতে হচ্ছে যে ভূমি অধিগ্রহণ, ওই জায়গায় গেলে এই মানে কেয়ামত হলেও এই প্রকল্প আর হবে না। তো সুতরাং আমরা ওই যে ডেপুটি কমিশনার মহোদয়কে আমরা বলছি যে সরকারের যে খাস জমি সেটা বের করতে হবে, এবং সেখানেই এবং অন্যান্য যেসব প্রয়োজন যে ওই আপনারা জানেন যে কি বলে যে সার উৎপাদন করতে পানির ওয়াটার সোর্স লাগে, সুতরাং নদীর কাছে, তারপরে যে সারটা উৎপাদিত হতে এটা তো পরিবহন করতে হবে, সেই জন্য এটা ওই যে একটা জেটি টেটি এইসব লাগবে। আসলে কিন্তু এই যে আমাদের বাণিজ্য উপদেষ্টা মহোদয় এটা ইয়ে বলছেন, আমরা কিন্তু খুব চিন্তায় আছি এই যে যমুনা সেতুকে নিয়ে, পদ্মা সেতুকে নিয়ে আমরা খুব চিন্তায় আছি, কারণ ওখানে সেতু বানানো হয়েছে না সে, এবং ওই যে বললাম যে নদীর পথ টথ এমন পরিবর্তন হয়ে গেছে, এখন কিন্তু সেতুর অস্তিত্বটাই ইয়ের মানে হুমকির সম্মুখীন।
উল্টো ঘটনা ঘটে এবং স্যার র ম্যাটেরিয়াল উল্টো এসে উল্টো চলে যাচ্ছে, ওখানে কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়নি।
আচ্ছা, তারপরে হচ্ছে যে এইটা একটা দিক। আরেকটা হচ্ছে যে কাঙ্ক্ষিত যে শিল্পায়ন, আমরা এই যে অনেকে আমি নিজে যমুনা ব্রিজের ফিজিবিলিটি স্টাডি কি বলে ফাইন্যান্সিয়াল মডেলিং টডেলিং করছি, এগুলো কিন্তু কিছুই রিয়েলাইজ হয় নাই। এই যে যমুনাতেও হয় নাই এবং পদ্মার ক্ষেত্রেও হয় নাই। তো ওই জন্য যে ওই যে তো ওই জন্য এই যে ভোলাতে ব্রিজ করার সময় কিন্তু আমাদেরকে এটা ইয়ে করতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে ওই যে ব্রিজ করার ফলে আমাদের মৎস্য সম্পদের দারুণ দারুণ ক্ষতি হয়েছে। আপনারা জানেন কত টাকা ইলিশ মাছের দাম কত টাকা এখন কেজি কত টাকা?
এই তো 2500 কোটি টাকা। তো ওই জন্য আমাদের তো সব কিছুর কথাই ভাবতে হবে। তো ওই জন্য আমরা যেটা ওই জন্য ওই ভোলার ইয়েটাকে আমরা ওই ফিজিবিলিটি স্টাডিটাকে আমরা এমনভাবে একটা কিছু করতে চাই না যেটা কাজ করবে না, কদিন পরে আবার এটা নিয়ে একটা সমস্যা দেখা দেবে। এইটা একটা জিনিস। আর একটা যে এই যে আপনারা যে বলছেন যে ডিসেম্বরে হচ্ছে না, এটার কারণ হচ্ছে যে আমরা ওইসব জিনিসগুলো দেখতেছি। আরেকটা জিনিস আমাদের সামনে আসছে যে এটা কি ওভারব্রিজ হবে নাকি এটা ওই টানেল দিয়ে হবে, তো এইটাও একটা বিবেচনা। তো ওই জন্য একটু সময় লাগতেছে। আরেকটা হচ্ছে যে আর্থিক যেটা, কারণ এটা ওই জিনিসটা ইয়ে হলে তখন আমরা আর্থিক এটা ব্যয়টা পুরোপুরি জানতে পারবো।